ও মনু, মোরে কয়টা টাহা উদ্ধার দেবা? কয়দিন পর দিমুহানে। হ্যাঁ, কাম তো নাই মোর, খাইয়ে বইয়ে। ওনারা টাহা ধার দেবে, এইপর 2 দিন পর পর ঠাপাঠাপি শুরু হয়ে যাবে টাহা লইয়ে। হ্যাঁ, কয় ফুসুর ফুসুর করে কি, কয় টাহা লাগাই, কয় দাপুর দুপুর পরে কি, কয় টাহা উসল করি। তাই টাহা দেওয়ার সময় ফুসুর ফুসুর, আর উদ্ধার করার সময় মনে করো যে ঠাপাঠাপি শুরু হয়ে যায়, এই সময় মানুষে হনে। টাহা দিমু না ধার করে, বহুত উপকার হরছি জীবনে দাদু, এককালে দুঃখিত জমের মতো, বুঝছো? তুমি এখন যেথা দিয়ে আইছো সেথায় চললে যাও, কোনো টাকা পয়সা ধার দেওয়া হইবে না, বুঝছো? লাগলে এক কাপ চা খাও ভাই, ওই চাল ভুজিয়ে দিই কয়টা, হেয়ে খাইয়ে এবার আল্লাহ রাস্তে রাস্তা মাপো। আইসে টাহা ধার নেতে, হ্যাঁ, টাহা ধার দিয়ে এইবার কান্দায় কান্দায় তোমার পিছ পিছ দৌড়ুমু হানে। হালার ফালার অজাত। হ্যাঁ। আর মাইয়ে মানুষ, সেরা মানুষ হইয়া বেডি মানুষের ছবি লাগাই থুইছো কা? এত প্রিয় বেডি মানুষ? কি সুন্দর চেহারা যে আমের দিয়েছে আল্লাহ, হেগু ফিট করতে পারেন না ওখানে, ওখানে ওই মাথার একবার ছবি লাগাই থুইছেন কা? হ্যাঁ, আই কোনখান দিয়ে আবার আইসে টাহা ধার নিতে, কান্দা কোন্দা হালাম একবার ছুড়ই হালার বাই হালা। টাহা, কিসের টাহা? চিনি না জানি না, মোরে কয়টা টাহা উদ্ধার দেবা আইসে। তুমি গালি তো পিএইচডি করা, তোমার কে গালি দেবে? পিএইচডি হরছি, মুই গালি শিখছি? হ্যাঁ, মুই কি গালি শিখছি? মুই তো কেউ গালাগালি হরি না। এগেদু, কি ধরনের কথা বলো? তবে মোরে যদি চেতায় কেউ, মুই কিন্তু ছাড়ি না, জম্মের মতো দেই ধুইয়া, বুঝছেন? সমস্যা নেই, মোর গালি কেউ হুনছেন? মুই তো একটু বেটার গালি দিলাম। কি এতক্ষণ গালি দিছি বলত। হুনেই গালি দিলে সবাই হুনবে না, কেমন একটা বিশ্রী অবস্থা না? এর লেগে সুন্দর করে গালিগুলো দিছি, তোমারই দিছি। পিএইচডি হরা কইছো না, পিএইচডি এককালে ফেল মারে দিছি। হালার ভাই হালা, হেই তুরি, হেই তুরি, আইসে গালি দি, পিএইচডি করছি, পিএইচডি করছি, পিএইচ মেরে ভর্তা হরে এইবার খাইছি গালি। শয়তান। আমার বাসায় কাজের ছেরি লাগবো, তুমি কাজ করবা? কাজের সেরি লাগবে, সেরি। হেইয়ে বিরসে কোন রাস্তাঘাটে পড়ে রইছে সেরি মেরি। তুই কারে কি বলতে আসো সেরি? সুন্দর করে বলা যায় না, আপু, আমার বাসায় কাজের মেয়ে লাগবো, কাজ করবেন? সুন্দর করে বলা যায় না? সেরি লাগবে, কথার সিরি কি? কথা কয় মনে হয় জানি বমি হরে, শয়তানের কপালে আগুন ডলি। সুন্দর করে কথা বলা যায় না? এই আইসে আবার কাজে। তোগু মতো মানুষের বাসায় কামে গেলে মানুষের ধরে মারবি, কাম ভুল হইলে, বোঝো নাই? তোকে ব্যবহারই বোঝা যায় যে তোরা চামার, শয়তান ফয়তান, কথা কয়, কথা দিয়ে গন্ধ ছড়ায়। হ্যাঁ, হি তুই, হি তুই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।